6 বছরের নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে 20 বছরের সশ্রম কারাদণ্ডের সাজা শোনাল ঊনকোটি জেলা দায়রা আদালত। পক্সো আইনে এই সাজা ঘোষণা করে জেলা ও দায়রা আদালত। সঙ্গে নগদে 15,000 টাকা আর্থিক জরিমানা, জরিমানা অনাদায়ে অতিরিক্ত আরও 3 মাস কারাবাসের আদেশ জারি করেছেন অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক অমরেন্দ্র কুমার সিং। প্রসঙ্গত, 2022 সালের 9 এপ্রিল একটি পারিবারিক অনুষ্ঠানে 6 বছরের নাবালিকার সঙ্গে বেয়াদবি করার অভিযোগ ওঠে অভিযুক্ত সমর শব্দকরের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে মামলা হয় থানায়, গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্তকে। দীর্ঘ শুনানি পর্ব সেরে 14 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ শেষে আজ আদালতে অভিযুক্তের বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়। আদালতের আদেশ নিয়ে সরকার পক্ষের আইনজীবী সুনির্মল দেব কি জানিয়েছেন দেখুন।
ভিকটিম গার্ড সে যে স্টেটমেন্ট দিয়েছিল সেটাকে আমি she didn't with hesitate to I mean examine everything এবং সব কিছু করেছে এবং সব কিছু কোর্টকেও আমাদের সাক্ষ্য প্রদানকে সহায়তা করেছে এবং ডাক্তারের আমার যে মেডিকেল রিপোর্ট এবং আমাদের যে সাক্ষ্য প্রদান করেছে এবং কোর্ট স্টেটমেন্ট সবই সরকারের chain of evidence beyond doubt গিয়েছে, যার পর 20 বছরের সশ্রম কারাদণ্ড আমাদের স্পেশাল জাজ শ্রী অমরেন্দ্র কুমার সিং, স্পেশাল পক্সো জাজ, ঊনকোটি ডিস্ট্রিক্ট, উনি 20 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন। এটা মিনিমাম, ম্যাক্সিমাম ছিল আপনাদের এখানে আনটিল ডেথ, কিন্তু উনি এটাকে 20 ইয়ার্স দিয়েছেন, তার সঙ্গে 15,000 উনি ফাইন দিয়েছেন। যদি 15,000 দিয়েছেন, অনাদায়ে 3 মাসের জেল আছে। তাছাড়াও উনি আবার ভিকটিম যে কম্পেনসেশন আছে আমাদের ওখান থেকে উনি লিগ্যাল সার্ভিসের ওখান থেকে উনি সেই ভিকটিম কম্পেনসেশন যেন একটা পায়, ওখান থেকে আলাদা সেটা দেবেন, সেটাও জাজমেন্টে উল্লেখ আছে। আমার জাজমেন্টের কপি আপনাদের মিডিয়া ভাই বন্ধুদের কাছে প্রদান করবো।